শাহ টোল প্লাজার কাছে কাভার্ড ভ্যানের ধাক্কায় দুই পুলিশ কর্মকর্তা নিহত। কুষ্টিয়ায় কাভার্ড ভ্যানের ধাক্কায় পুলিশের একজন পরিদর্শক সহ দুই কর্মকর্তা নিহত হয়েছেন। গত মঙ্গলবার সকালে ভেড়ামারা উপজেলার লালন শাহ সেতু টোল প্লাজার কাছে এ ঘটনা ঘটে। নিহত দুজন হলেন পাবনা পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মোজাহেরুল ইসলাম ও উপসহকারী পরিদর্শক কায়েজ আলী। তারা দুজনেই পাবনার ঈশ্বরদী উপজেলার কর্মরত ছিলেন। নিহত মোজাহারুল ইসলামের বাড়ি রংপুরে এবং কায়েজ আলীর বাড়ি রাজশাহীর তানোর উপজেলায়। ভেড়ামারা থানা ও চৌড়হাস হাইওয়ে থানার পুলিশ সূত্রে জানা গেছে, বেলা এগারোটার দিকে পেশাগত দায়িত্ব পালনে দুই পুলিশ কর্মকর্তা ঈশ্বরদীর রূপপুরে ছিলেন। সেতু এলাকায় টহল দিয়ে ভেড়ামারা টোল প্লাজা হয়ে আবার রূপপুরের দিকে যাওয়ার কথা ছিল তাদের। তবে সেতু পার হয়ে টোল প্লাজা অতিক্রম করার সময় পেছন থেকে আসা একটি কাভার্ড ভ্যানে সজোরে তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে সড়কে ছিটকে পড়েন দুই পুলিশ কর্মকর্তা। এরপর কাভার্ড ভ্যানটি তাদের শরীরের ওপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই দুইজন নিহত হন। পরে স্থানীয় পুলিশের সহায়তায় তাদের উদ্ধার করে ভেড়ামারা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অতিরিক্ত police super Bheramara circle Delwar Hossain জানান, মোটরসাইকেলকে পেছন থেকে ধাক্কা দেওয়াই কাভার্ড ভ্যান। এতে ঘটনাস্থলেই ওই দুইজনের মৃত্যু হয়। তবে কাভার্ড ভ্যানটি জব্দ করা যায়নি।